রহিম, আসসালামু আলাইকুম। কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার ড্রেস। এই ড্রেসটা কিন্তু পাঁচটা কালার, প্রত্যেকটা কালারে আমরা ভিডিও আগে দেখাচ্ছি আপনাদেরকে, পরবর্তীতে আমরা ডিটেলস আকারে দেখাবো। প্রথমে আমি ব্ল্যাক কালারটা দেখিয়েছি, পরবর্তীতে আমি অ্যাশ কালার ড্রেসটা দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার ড্রেস, সামনে পিছনে একই ডিজাইন, কালার কম্বিনেশনগুলো অসাধারণ। এটা হচ্ছে আপনার নেবলুর মধ্যে, ঠিক আছে। এই কালারটাও খুবই সুন্দর, একেবারে লুকলেটিভ, গর্জিয়াস, অনেক বেশি কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এবং তাছাড়া এটা এই যে আরেকটা কালার হচ্ছে জলপাই কালারের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা কালারের কিন্তু আমাদের পেজে লাইভে আমরা কিন্তু ডিটেলস আকারে দেখিয়েছি। তো আমরা জাস্ট এটার ভিডিওটা কমপ্লিট করতেছি, কারণ আপনাদের বোঝার সুবিধার্থে। এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা ড্রেসগুলোর দাম কত, অর্ডার কীভাবে করবেন, এবং পাশাপাশি আপনার এরিয়াতে কতদিন সময় লাগবে, আমাদের ডেলিভারি চার্জ আছে কি নাই, সেই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমরা ক্লিয়ার করে দিব, ঠিক আছে। তো যেহেতু আমি ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করেছি, আমি এটা দিয়ে শুরু করতেছি, আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস আকারে বলে দিচ্ছি। একটা ড্রেসের ডিটেলস বলে দিব, বাকি সবগুলো ড্রেসের কিন্তু অ্যাজ ইউজুয়ালি সব সেম থাকবে, ঠিক আছে। এটার বেলা যা হবে অন্যগুলোর ক্ষেত্রে তাই হবে। তো এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ জামাটা 2.5 হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং 48-এর অধিক দেওয়া আছে, সামনে পিছনে একই ডিজাইন, এটা তুলির কাজ করা আছে, কোয়ালিটি 100%, রং কালার গ্যারান্টি থাকবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রিতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে ভেজিটেবল সিল্ক, ঠিক আছে। ভেজিটেবল সিল্ক ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এগুলো রং কালার গ্যারান্টি তো থাকছেই, পাশাপাশি এগুলো কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল, ঠিক আছে। এটার সাথে পাচ্ছেন এটা হাতার কাপড়, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, একেবারে লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা সেলোয়ার কাপড়টা হচ্ছে বাটিকের কাজ করা, 2.5 গজ কাপড় থাকছে কটনের মধ্যে। সিল্ক থ্রি পিসের সেলোয়ারগুলো হবে কটনের মধ্যে, ভেজিটেবল সিল্ক, রং কালারের গ্যারান্টি 100%, ঠিক আছে। ওয়াশের প্রসিডিওরটাও আমরা অর্ডারের সময় দিয়ে দিব, সেটা মেনটেন করে অর্ডার করার চেষ্টা করবেন, ওয়াশ করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে 5 হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের। এই যে পিওর সিল্কের নামাজি ওড়না, টার্সেল করা আছে, এই যে ওনার মধ্যে কিন্তু টার্সেল করা আছে, এই যে টার্সেল করা, তুলির কাজ করা এবং pure silk, original pure silk three পিসগুলো অনেক সফট হয়, কোয়ালিটি 100% হবে, ঠিক আছে। তারপর আমি অ্যাশ কালার ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এটার ডিটেলসটাও কিন্তু ওইটার মতোই হবে, সেম সব কিছু অ্যাজ ইউজুয়ালি। প্রথমটার বেলা যা দেখেছেন এটার বেলা সেমই হবে, ঠিক আছে। জামাতে 2.5 হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং 48-এর অধিক দেওয়া আছে, সামনে পিছনে ডিজাইন সেম। এটার সাথে পাচ্ছেন হাতার কাপড়, এটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, সম্পূর্ণ হাতার কাপড়টা হচ্ছে 2.5 গজ, সরি লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। তাছাড়া সেলোয়ার কাপড়টা হচ্ছে 2.5 গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা কটনের মধ্যে, ঠিক আছে। ডিটেলসগুলো কিন্তু সেম হবে।
এই যে প্রত্যেকটা ড্রেসের দাম, অর্ডারের নিয়ম সব কিছু আমরা ভিডিওতে বলে দিব, সেক্ষেত্রে একটু সময় দিয়ে সহযোগিতা করতে হবে। এই জামাটা হচ্ছে সম্পূর্ণ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ ৫ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের। এই যে এখানে কিন্তু ওড়নাতে টার্সেল করা আছে, ঠিক আছে, ওড়নাতে টার্সেল করা আছে, কোয়ালিটি 100%, রং কালার গ্যারান্টি তো পাচ্ছেনই আপনারা। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন, স্ক্রিনশট নিয়ে রাখেন, কারণ স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আপনার অর্ডারের প্রথম ধাপটাই হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট, সেটা আপনি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু যেটাকে বলে, রয়্যাল ব্লু, ঠিক আছে, এটা হচ্ছে রয়্যাল ব্লু। এই যে জামাটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড অ্যাজ ইউজুয়ালি এটার মধ্যে, এটার এবং এটার সাথে যে জিনিসগুলো পাচ্ছেন আপনারা, একটা হাতার কাপড় পাচ্ছেন, একটা হাতার কাপড় থাকছে। এই যে একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ ২.৫ গজ কাপড় থাকছে, বাটিকের কাজ করা। এই যে বাটিকের কাজ করা, সম্পূর্ণ ২.৫ গজ কাপড় থাকছে, ঠিক আছে। এগুলোর দাম, এগুলো কীভাবে অর্ডার করতে হয় সম্পূর্ণ ডিটেলসগুলো আমরা আপনাদেরকে বলে দিব। তো এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে ৫ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের। এই যে পিওর সিল্কের নামাজি ওড়না, বড় ওড়না এবং পিওর সিল্কের। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। এগুলো হচ্ছে টার্সেল করা ভেজিটেবল সিল্কের মধ্যে, ওড়নার মধ্যে টার্সেল করা আছে, ঠিক আছে। তাছাড়া এই যে জলপাই কালার একটা ড্রেস আছে, খুবই চমৎকার একটা কালার, লুকলেটিভ লাইট কালারের মধ্যে, যাদের পছন্দ হয় এটা স্ক্রিনশট নিতে পারেন। মাঝখানে তুলির কাজটা একেবারে ইউনিক কালারের মধ্যে করা হয়েছে। এটার সাথে পাচ্ছেন আপনার হাতার কাপড় থাকছে, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা সালোয়ার কাপড়টা হচ্ছে সম্পূর্ণ ২.৫ গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এই যে বাটিকের কাজ করা, সম্পূর্ণ ২.৫ গজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। তাছাড়া এটার ওড়নার মধ্যে থাকছে, এই যে সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে ৫ হাতের ওড়না, বড় ওড়না এবং পিওর সিল্কের। পিওর সিল্কের যাদের পছন্দ হয় একটা স্ক্রিনশট নিতে পারেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন অসাধারণ, রং কালার গ্যারান্টি তো থাকছেই, ঠিক আছে। তা এছাড়া লাস্ট একটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। এই ড্রেসটা দেখানোর সাথে সাথে আমরা বলে দিব আপনাদের অর্ডারের নিয়ম। প্রথম বিষয় হচ্ছে আপনারা একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট জামাটার স্ক্রিনশট নিয়ে পেজে মেসেঞ্জারে যাবেন, ওখানে গিয়ে নাম লিখবেন, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার জেলা এবং আপনার থানা, ঠিক আছে, জেলা এবং থানা, এই সম্পূর্ণ জিনিসগুলো লিখে অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডার কনফার্মেশন যদি আমাদের পেজ থেকে মেসেজটা একটু লেট হইলেও আমরা রেসপন্স করব। আপনার ইনফরমেশন পেলে আমরা একটা ডেট সাবমিট করব। ডেট সাবমিট মানে আপনার অর্ডারটা কনফার্ম করা হয়েছে। প্রোডাক্টটা আমরা সেন্ড করব বিকাল ৫টায়। প্রতিদিন আমাদের বিকাল ৫টায় পাঠাও সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকাতে সময় লাগবে ১ থেকে ২ দিন, ঢাকার বাইরে সময় লাগবে ৩ থেকে ৪ দিন। সেলার কাপড়টা আর হচ্ছে আপনার যদি কোনো অর্ডার আপনারা পরিবর্তন করতে চান, সাপোজ আপনি পার্পেল নিয়েছেন, এখন ব্ল্যাক কালারটা চেঞ্জ করে ব্ল্যাক কালারটা নিতে চান, সেক্ষেত্রে বিকাল ৪টার মধ্যে আমাদেরকে জানাতে হবে, কারণ ৪টার মধ্যে জানালে আমরা পার্সেলটা পরিবর্তন করে দিতে পারবো। আপনি যদি সন্ধ্যার সময় অর্ডার করেন, সেই অর্ডারটা কিন্তু পরের দিন বিকাল ৫টায় আমরা ডেলিভারি করতে পারবো, কারণ একটা অর্ডারের সাথে সাথে আমরা প্রোডাক্ট সেন্ড করতে পারি না, কারণ পাঠাও একটা নির্দিষ্ট টাইমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যায়, সেটা হচ্ছে বিকাল ৫টায়। তো চেষ্টা করবেন বিকাল ৫টার আগে আমাদেরকে কনফার্ম করার জন্য। ৪টার মধ্যে করলে বেটার হয়, কারণ আমাদের তো প্রসেসিংগুলো আছে, চেক রিচেক, তারপর আমাদের মেমো ছবি কমপ্লিট করে আপনাদেরকে দেওয়া। আমরা কিন্তু প্রত্যেকটা পার্সেল পাঠানোর আগে মেমোর ছবি পাঠাই, দয়া করে মেমোর ছবিটা দেখে নেবেন। আর এই ড্রেসগুলো মূল্য হচ্ছে ১৩০০ টাকা করে, ভেজিটেবল সিল্ক। যাদের পছন্দ হয় খুব আর্লি রেসপন্স করবেন। ধন্যবাদ সকলকে।